দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে M নামের ব্যক্তিদের সাথে পাঁচটি বড় ঘটনা ঘটবে। আপনি পাঁচটি বড় ঘটনার সাক্ষী থাকবেন। কি সেই পাঁচটি বড় ঘটনা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। আগস্ট মাসে নবগ্রহের যে গোচর, সেই গোচর অনুযায়ী M নামের ব্যক্তিদের কিছু কিছু শুভ ঘটনা ঘটবে, আবার কিছু ক্ষেত্রে অশুভ ঘটনাও ঘটবে। প্রথম কথা, এই মাসে দেখবেন আপনার ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি টান বৃদ্ধি পাবে, যার কারণে আপনি কিছুটা সময় পুজো পাঠে ব্যস্ত রাখবেন। এমনকি ধর্মীয় জায়গাতে ভ্রমণের যোগ তৈরি হচ্ছে, আপনি ধর্মীয় স্থানে পরিভ্রমণ করবেন। দ্বিতীয়ত, এই মাসে আপনার অর্থনৈতিক ভাগ্য চমকাবে। দীর্ঘদিন ধরে দেখবেন একটি অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, নানা রকম অর্থনৈতিক টানাপোড়েন রয়েছে, কিন্তু আগস্ট মাসে আপনার অর্থনৈতিক টানাপোড়েন কমতে চলেছে। এর পাশাপাশি আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই কিন্তু বাড়বে। তৃতীয় ঘটনা হিসাবে যেটি আপনার সাথে ঘটবে সেটি হলো, এই মাসে সন্তান সুখ আপনি পেতে চলেছেন। কাজেই যারা মনে করছেন সন্তান নেবেন এবং আপনার নামের প্রথম অক্ষর যদি M দিয়ে শুরু হয়, অবশ্যই সন্তানের প্রচেষ্টা করুন, আপনি সাকসেস পাবেন। এর পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে যাদের মানসিক দুশ্চিন্তা রয়েছে, সেই মানসিক দুশ্চিন্তা কিন্তু আগস্ট মাসে কমতে চলেছে। চতুর্থ যে বড় ঘটনার সাক্ষী থাকবেন আপনি, সেটি হলো দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে আপনি তেমনভাবে সাকসেস পাননি। যারা চাকরি করছেন, চাকরি যাওয়ার একটা ভয় কাজ করছিল, এমনকি অনেকের চাকরিও গিয়েছে, কিন্তু আগস্ট মাস আসতে না আসতে দেখবেন আপনি নতুন কর্ম পাবেন, আপনার কর্মপ্রাপ্তি ঘটবে, বেকারত্ব ঘুচবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে বড় পোস্টে যাওয়ার যোগ তৈরি হচ্ছে, যার কারণে আপনার বেতন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। পঞ্চম যে বড় ঘটনার সাক্ষী থাকবেন আপনি, সেটি হচ্ছে এই মাসেই কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এমনকি এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, কোনো না কোনো কারণবশত যাদের বিবাহ বারে বারে ভেঙে যাচ্ছে, আগস্ট মাসে দেখবেন তাদের বিবাহ হয়ে যাওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে।
এছাড়াও দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে নতুন জীবনসাথী আসতে চলেছে। আর যারা প্রেম সম্পর্কে আগে থেকেই রয়েছেন, দেখবেন আপনার প্রেমে রোমান্টিকতা আগের থেকে অনেকটাই বাড়বে। এমনকি যারা প্রেম বিবাহ করতে চাইছেন তাদের জন্যও এই মাসটি দারুণ বেনিফিট এনে দিতে চলেছে। এই হচ্ছে পাঁচটি বড় ঘটনা, যেই পাঁচটি বড় ঘটনার সাক্ষী থাকবেন আপনি নিজে। কিন্তু কোনো কারণবশত যদি দেখেন আপনার সাথে কোনো তেমন শুভ ঘটনা ঘটছে না, প্রত্যেক ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছেন, তখন নিজের হস্তরেখা অবশ্যই বিচার করিয়ে নেবেন। যারা মনে করছেন নিজের হস্তরেখা বিচার করাবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের হস্তরেখা বিচার করিয়ে জেনে নিতে পারবেন আপনার জীবনে কেন উন্নতি হচ্ছে না, সর্বক্ষেত্রে কেন বাধা আসছে, এবং সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করাতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে সমস্যা দূর হবে, আপনার মুখে চওড়া হাসি ফুটবেই ফুটবে। ধন্যবাদ।